এখানে একটা ফোর ভি আছে, বডিটা অনেক ফ্রেশ, এটার প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এটা হচ্ছে হিরোর একটা বাইক যেটা হচ্ছে এইচ এফ ডিলাক্স, এটা চাওয়া হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। এটা হচ্ছে আর ওয়ান ফাইভ, তারপর হচ্ছে জিপিএক্স যেমন সুজুকি জিএসএক্স আর, সুজুকি জিক্সার, সকল ধরনের বাইক কিন্তু আপনারা এখানে পাবেন। স্পোর্টস বাইক যেগুলোকে বলা হয়, যেগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের বাইক, সেই ধরনের কিছু বাইক দেখি আমি আপনাদেরকে। যেমন হচ্ছে এইখানে আপনি যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হোন্ডা সিবিআর, এটা হচ্ছে R one five version four, এটা হচ্ছে R one five version four, আর এটা হচ্ছে ইন্দো জিপিএক্স ডেমন, এটা কিন্তু অনেক বিখ্যাত একটা বাইক জিপিএক্স ডেমন। হ্যাঁ, এখানে কথা বলার মতো অপশন আছে প্রতিটা বাইকে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুজুকি জিএসএক্স আর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড বাইকের একটা বাইক হাট দেখাবো, যেই বাইক হাটে আসলে আপনি এইখানে সেকেন্ড হ্যান্ড যে কোনো ধরনের বাইক পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে মিরপুর বাইক হাট। আর এই বাইক হাটের মধ্যে আজকে নতুন কি কি বাইক উঠছে সেটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আমি একটা কথা বলে রাখি, এখানে যে বাইক হাটটা আছে এই বাইক হাটটা কিন্তু প্রতি শুক্রবার দিন বসে, প্রতি শুক্রবার দিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বসে। তো আমার সাইডে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাইক কিন্তু আছে, প্রতিনিয়ত কিন্তু বাইকগুলো সেল হচ্ছে। তো চলুন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাই দিই এইখানে যখন আপনি আসবেন কিরকম কন্ডিশনে কি কি ধরনের বাইকগুলো আপনি পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই কিন্তু অলরেডি সুজুকি জিক্সারের যে একটা মডেল, সেই মডেলটা কিন্তু উনি এখন টেস্ট ড্রাইভ দিবে। এর পাশাপাশি এখানে কিন্তু অনেক মুরব্বী থেকে শুরু করে অনেক ইয়াং বয়সের ছেলে পেলাকে কিন্তু এখানে আসে বাইক দেখার জন্য। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে কিন্তু আরো অনেক বাইক আছে। আপনার ফোর ভি থেকে শুরু করে ওই যে ওই সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, ওইখানে কিন্তু আপনারা আর ওয়ান ফাইভ এর যে বাইকগুলো আপনার হচ্ছে আর ওয়ান ফাইভ, তারপর হচ্ছে জিপিএক্স যেমন সুজুকি জিএসএক্স আর, সুজুকি জিক্সার, সকল ধরনের বাইক কিন্তু আপনারা এখানে পাবেন। তো চলুন এখন এক এক করে আমি আপনাদেরকে এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলোর প্রাইস আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কি বিক্রি করা হয়, আর এখান থেকে বাইক কেনার নিয়মটা কি, আপনি কিভাবে এখান থেকে বাইক কিনতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনি সরাসরি কাস্টমারের সাথে দামাদামি করে কিন্তু বাইক নিতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। আপনি দেখুন এখানে কিন্তু মানে আছে নানান রকম বাইক। আপনারা যারা শোরুমে যান বাইক কিনতে, আর একটা কথা মনে রাখবেন, শোরুমে কিন্তু লিমিটেড কিছু কালেকশন থাকে, আর সেই লিমিটেড কালেকশনে কিন্তু তাদের প্রফিট অনেক বেশি করা লাগে। বাট এইখানে কিন্তু আপনি কম দামের মধ্যে ভালো ভালো বাইক নিতে পারতেছেন, এই সুযোগ সুবিধাটা কিন্তু এখানে আছে। চলুন আজকের ভিডিওতে তাহলে আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি এখানে কি কি ধরনের বাইকগুলো আছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে বাইক কিন্তু এখানে আছে। তো একটা কথা বলবো, যারা কিনা আমাদের এই ইউটিউব চ্যানেল নতুন আছেন, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি ইদানিং অনেক ভিডিও, তো এইবার হচ্ছে আমি আপনাদের জন্য বাইকের ভিডিও বানাচ্ছি। সো একটা কথা বলবো, প্লিজ কষ্ট করে হলেও চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ওকে চলুন কথা বাড়াচ্ছি না, আমরা আপনাদেরকে এক এক করে বাইকগুলো, বাইকের প্রাইসিংগুলো সবগুলো দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, শুরুতে এখানে আমি কিছু আপনাদেরকে দামি যে বাইকগুলো আছে সেই বাইকগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মানে যেগুলো হচ্ছে বাংলাদেশের মাঝে স্পোর্টস বাইক যেগুলোকে বলা হয়, যেগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের বাইক, সেই ধরনের কিছু বাইক দেখে আমি আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। যেমন হচ্ছে এইখানে আপনি যে বাইকটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হোন্ডা সিবিআর, এটা মেবি থাই ভার্সন। আপনারা এই যে দেখুন এখানে কিন্তু লেখা আছে না, এটা হচ্ছে ইন্দো ভার্সন। এখানে লেখা আছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, সেলার আইডি দেওয়া আছে, মানে যিনি বাইকটা সেল করতে এসেছে ওনাকে এখান থেকে একটা টোকেন দেওয়া হয়েছে, সেই টোকেনের নাম্বারটা হচ্ছে চোদ্দো। ব্র্যান্ড নেম কিন্তু দেওয়া আছে, মডেল দেওয়া আছে একুশ সাল, এটা হচ্ছে রেজিস্ট্রেশন সাল দেওয়া আছে একুশ, আর হচ্ছে মিটার বর্তমানে এটা কত মিটার চলা সেটা দেওয়া আছে, এটা বর্তমান মাইলেজ কত পাচ্ছে এটা দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে এটা কত বছরের কাগজ করা হয়েছে সেটা দেওয়া আছে, এফআই নাকি এবিএস সবগুলা কিন্তু ইয়েস অথবা নো দেওয়া আছে। আর এটা বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে চার লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা বর্তমানে।
সো এইটা হচ্ছে মূলত আস্কিং প্রাইস। আপনারা যখন কিনা বাইকটা নেবেন তখন কিন্তু আপনি এভাবে দামাদামি করে এটা নিতে পারবেন। তো এর পাশাপাশি এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের এটা এখানে মডেলটা দেখতে পাচ্ছেন, brand name C V R Thai, model দুই হাজার তেইশ, রেজিস্ট্রেশন তেইশ, মিটার সতেরো হাজার, ভ্যালিড টিল দুই হাজার। সো সব কিছু দেওয়া আছে, প্রাইসটা দেওয়া আছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা হচ্ছে মেনলি সিভিআর থাই মডেলটা, ওইটা হচ্ছে ইন্দো আর এটা হচ্ছে থাই। আর বর্তমানে আমি আছি মিরপুরে, আর মিরপুরে ওই ওইটা হচ্ছে বিআরটিএ, ঠিক বিআরটি এর অপোজিটে কিন্তু আমি আছি। এখানে প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে, যার জন্য হয়তো আপনার সাউন্ডের মধ্যে একটু নয়েজ পেতে পারেন। তারপরে হচ্ছে আপনারা কিন্তু এখানে আরও বাইক দেখতে পাচ্ছেন, যে বাইকের মাঝে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R one five version four, এটা হচ্ছে R one five version four, আর এটা হচ্ছে ইন্দো। তো বন্ধুরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার R one five version four, আর এটা হচ্ছে আপনার বিআরটিএ, এটা হচ্ছে আটান্ন নম্বর সিরিয়াল, যেটা হচ্ছে মিরপুর বিআরটিএ থেকে করা। আর এটা মডেলটা হচ্ছে দুই হাজার বাইশ, মানে হচ্ছে একেবারে ফার্স্ট মডেল যেগুলো বের হয়েছে সেগুলোর মাঝে এটা। সো এই বাইকের মোটামুটি কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন ভালো, তবে এই প্রাইসটা কিন্তু আস্কিং প্রাইস, আপনি যখন এখানে আসবেন তখন অবশ্যই প্রাইসটা আপনি দামাদামি করে নিতে পারবেন। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা বাইক, যেটা হচ্ছে জিপিএক্স ডেমন। এটা কিন্তু অনেক বিখ্যাত একটা বাইক জিপিএক্স ডেমন। অনেকেই কিন্তু আমাদের মাঝে বর্তমানে ইয়াং জেনারেশন আছেন যারা কিনা জিপিএক্স ডেমনটা খুঁজেন, তারা কিন্তু চাইলে এই বাইকটা তারা দেখতে পারবেন। সো এটার আস্কিং প্রাইসটা হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এখানে কথা বলার মতো অপশন আছে প্রতিটা বাইকে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুজুকি জিএসএক্স আর। সো এখানে কিন্তু সুজুকি জিএসএক্স আর আছে তিন লক্ষ বিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে সুজুকি জিএসএক্স আর, যেটার প্রাইজিংটা হচ্ছে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা। এটা মেবি হ্যাঁ ঠিক আছে, এই যে এটা কিন্তু এবিএসটা, এটা এবিএস বাইক। আর আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটা যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে বাইকটা। আর এই বাইকটা যদি আপনারা নেন তাহলে এটার প্রাইসটা হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই এখানে কথা বলার অপশন আছে। আর এটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল। আর আপনারা কিন্তু জানেন দর্শক বন্ধুরা যে প্রতিটা বাইকের মেন যেই জিনিস সেটা হচ্ছে বাইকের কন্ডিশন ওয়াইজ কিন্তু বাইকের প্রাইসিংগুলো হয়। সো আপনি যখন বাইক নেবেন তখন অবশ্যই সেটা কন্ডিশন অনুযায়ী সেগুলোর প্রাইস কিন্তু নির্ধারণ করা হয়। সেখানে দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশের একটা আছে, যেটা হচ্ছে দুই লক্ষ উনষাট হাজার টাকা, যেটা হচ্ছে সুজুকি জিক্সার এস এফ বাইশের মডেল। আর এই গাড়িগুলো মোটামুটি সবগুলো ফ্রেশ, যেহেতু রাস্তার পাশে থাকে অনেকক্ষণ যাবত, সো একটু ময়লা হওয়ার চান্স আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা দুই হাজার তেইশের মডেল। আপনি দেখুন এটা কিন্তু হচ্ছে বাইশের মডেল আর এটা হচ্ছে আপনার তেইশের মডেল। দুইটা গাড়ির মাঝেই কিন্তু আপনি এই গাড়িটা সুন্দর, তারপর কিন্তু এটার প্রাইসিংটা বেশি। সো এটা ডিপেন্ড করা হচ্ছে মালিকের উপরে যে কোন মালিক কীরকম দামে ছাড়তেছে। আবার এটা টায়ারটা দেখেন, এটা টায়ারটা দেখেন, যদিও এটা টায়ার চেঞ্জ, সো আপনারা দেখেই বুঝতে পারবেন। যাই হোক, এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা বাইক আছে, যেটা হচ্ছে দুই লক্ষ তেইশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস, যেটা হচ্ছে সুজুকি জিক্সার দুই হাজার একুশের মডেল। আর এগুলা কিন্তু আপনি যখন গাড়ি নেবেন তখন কিন্তু আপনি অবশ্যই অবশ্যই এইভাবে দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন। এরপর এখানে একটা বাইক দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে সুজুকি জিক্সার দুই হাজার একুশের মডেল, এটা হচ্ছে প্রাইসটা চাওয়া হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে ব্লু কালার একটা বাইক। এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে এফজেড ভি টু, এটা কিন্তু অনেকের পছন্দের একটা বাইক। এটার প্রাইসিংটা চাওয়া হচ্ছে হচ্ছে দুই লক্ষ নয় হাজার টাকা। তবে দর্শক বন্ধুরা, আমি আবারও বলতেছি, এখানে থাকা প্রতিটা বাইক কিন্তু অবশ্যই আপনি দামাদামি করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এক ভাইয়া কিন্তু একটা বাইক অলরেডি টেস্ট ড্রাইভ দিচ্ছে। আপনি যখন আসবেন তখন এই যে ঠিক এইভাবেই কিন্তু আপনি প্রতিটা বাইক চেক করতে পারবেন, যে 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 বাইকটাই দেখতেছে সেই বাইকটা কিন্তু আপনি এভাবে চাইলে চেক করতে পারবেন, চেক করে আপনি দেখে শুনে নিতে পারবেন। আর এর পাশাপাশি আমি আপনাদেরকে যদি আরও বাইক দেখাই তাহলে আপনারা আরও বেশি দেখবেন। এখানে একটা বাইক আছে যেটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটার প্রাইসিং দুই হাজার বাইশের মডেল, এটা মিটার হচ্ছে ছয় হাজার প্লাস চলা। এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকা, যেটা হচ্ছে আপনার টিভিএস রাইডার। এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার দশ বছরের কাগজ করা, এটা হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা প্রাইজিং। এখানে একটা আছে, এটা হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা, যেটা হচ্ছে আপনার টিভিএস ম্যাক্স। সো এক এক বাইক অনুযায়ী কিন্তু এক একটা প্রাইজিং দেওয়া আছে। এখানে আছে এক লক্ষ তেরো হাজার টাকা, যেটা হচ্ছে হুন্ডা ট্রিগার। এখানে একটা আছে, এটা হচ্ছে বাজাজ পালসার, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা প্রাইজিং, এটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। এখানে একটা ফোর বি আছে, আমাদের আগের কালের ক্রাশ, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে হচ্ছে আস্কিং আস্কিং প্রাইস, যেটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। এখানে সুজুকি জিক্সার এসএফ আছে, এগুলো হচ্ছে একটু আগের মডেল, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে আছে আপনার দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এখানে আছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এখানে আছে আপনাদের দুই হাজার বিশের ফেজার, যেটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আছে হচ্ছে আপনাদের টিভিএস রাইডার, যেটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখানে আছে পালসার এন ওয়ান সিক্সটি, যেটা প্রাইসটা হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার টাকা। এখানে আছে আরেকটা বাইক যেটা হচ্ছে ফেজার, এটা দুই হাজার বিশের মডেল, এটা হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার, এটা হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। তো এইভাবে আপনি যদি এই সম্পূর্ণ সিরিয়াল দেখেন, এই সম্পূর্ণ সিরিয়াল দেখে আপনি শেষ করতে পারবেন না। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা আছে, এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি, এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রির আরেকটা মডেল, যেটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো এখানে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা, যেটা হচ্ছে হুন্ডা লিভো, এটা হুন্ডা লিভো। আর প্রতিটা বাইকের মডেল কনফিগারেশন সবকিছু আপনি যখন আসবেন তখন এখানেই দেওয়া থাকবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এক লক্ষ আঠাইশ হাজার টাকা হচ্ছে বিক্রি করা হচ্ছে মাত্র এই ফোর বিটা, মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা ফোর বিটা বিক্রি করা হচ্ছে। তো আপনার চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। এখানে আপনি হিরো হাঙ্ক দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক বিক্রি করা হচ্ছে। এখানে একটা আছে, এটা হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা স্কুটার, যারা স্কুটার চান তারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে স্কুটি, ওয়াই এ স্কুটি, যেটা হচ্ছে ইয়ামাহার স্কুটি। তো এখানে আপনারা আরো স্কুটি দেখতে পাচ্ছেন, এটার দাম চাওয়া হচ্ছে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে এটার দাম। এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, যেটা হচ্ছে টিভিএস এর একটি বাইক। এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে, যেটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার কিলো চলা। এটা হচ্ছে সুজুকি জিক্সার, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, দশ হাজার কিলো চলা, যেটা চাওয়া হচ্ছে দুই লক্ষ আটান্ন হাজার টাকা। এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ বাইক আছে। টিভিএস রাইডার আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা হচ্ছে ফোর বি আছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার, এক লক্ষ সাতাইশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ শুধুমাত্র পঁচাত্তর হাজার। এটা হচ্ছে হাঙ্ক, এটা একটু ওল্ড মডেল, মেবি দুই হাজার সতেরোর মডেল হবে এটা, না বারোর মডেল, অনেক আগের মডেল। এটা চাওয়া হচ্ছে মাত্র উনানব্বই হাজার টাকা। আর এটা চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, যেটা হচ্ছে স্কুটি, টিভিএস এর একটি স্কুটি। আর এটা হচ্ছে এক লক্ষ বাউন্ন হাজার টাকা, যেটা হচ্ছে ফোর বি, এটা ব্ল্যাক কালার। আর এছাড়াও এখানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আপনার হচ্ছে সুজুকি জিক্সার পাচ্ছেন। আর এটা গেল হচ্ছে এক সাইড, আপনি যখন কিনা এই রোডের মধ্যে আসবেন তখন আপনি এসে এই সাইডে আপনি আরো বাইক দেখতে পাবেন। মানে হচ্ছে একসাথে আসলে আপনি আপনার বাজেট অনুযায়ী প্রচুর বাইক পাবেন। আপনি চাইলে প্রতিটা বাইক দামাদামি করে আপনি আপনার মন মতো করে কথা বলে নিতে পারবেন। তো এখানে একটা বাইক দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গ্রামার, এটা হচ্ছে গ্রামার, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, যেটা হচ্ছে হিরো হোন্ডার। এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার, এটা মেবি গ্রামার না, এটা গ্ল্যামার হবে, বানানে ভুল লাগছে, এটা হচ্ছে গ্ল্যামার। আচ্ছা, এখানে একটা সিবি শাইন, সিবি শাইনটা চাওয়া হচ্ছে সাতাশি হাজার টাকা। এখানে একটা আছে যেটা চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, যেটা হচ্ছে পালসার দুই হাজার আঠারোর মডেল, এটা চাওয়া হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এটা মেবি বাজাজ ডিসকভার, এটা দুই হাজার এগারো মডেল, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা হচ্ছে ফোর বি চাওয়া হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে পঁচাশি হাজার টাকা, যেটা হচ্ছে ডিসকভার, এটা কিন্তু দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা হয়েছে, দুই হাজার বারোর মডেল, মেবি দুই হাজার উনিশের মডেল এটা। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আছে যেটা হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা। আর এইরকম ছোট কনফিগারেশনের অনেক বাইক কিন্তু আপনি এখানে পাবেন, যে বাইকগুলো আপনি চাইলে এখান থেকে এসে দেখে কিন্তু আপনি নিতে পারবেন। অনেক অনেক ধরনের বাইক আছে, এক লক্ষ সাঁইত্রিশ হাজার। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র তিরাশি হাজার টাকা চাওয়া হচ্ছে, দুই হাজার পনেরো মডেল। তবে হ্যাঁ, এগুলো কিন্তু আস্কিং প্রাইস, আপনি চাইলে এখান থেকে আরো কথাবার্তা বলে কমাই নিতে পারবেন। এই দাম মানে এমন না যে আপনাকে এক্স্যাক্টলি সম্পূর্ণ এই দামেই নিতে হবে। আপনি যখন বাইক নেবেন তখন আপনি চাইলে কিন্তু এখান থেকে আরো কথাবার্তা বলে আরো কমের মধ্যে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা অনেক ফ্রেশ আছে বাইকটা। সো বাইকের সবগুলো বাইকের দাম কিন্তু তার ফ্রেশ কন্ডিশনের উপর কিন্তু ডিপেন্ড করে দামগুলো হয়। এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া হচ্ছে, যেটা হচ্ছে ফোর বি ব্লু কালারটা। আর এছাড়াও এখানে আরো বাইক আছে, এটা চাওয়া হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা ফোর বি। আর এটা হচ্ছে সুজুকি জিক্সার, এটা চাওয়া হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার, এটা চাওয়া হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, এটা চাওয়া হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ছিয়ানব্বই হাজার, এটা হচ্ছে চৌরাশি হাজার, এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনাদের হিরো হোন্ডা সিবি শাইন, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে একটা বাইক দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আপনাদের ফোর বি, আর এই ফোর বিটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা কিন্তু এখন বর্তমান কাস্টমার দেখার জন্য কথাবার্তা বলতেছে উনি। তো এটার প্রাইজিংটা চাওয়া হচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা, ব্ল্যাক কালার, আর এটা কিন্তু এবিএস, এই যে এটা কিন্তু এবিএস বর্তমানে। সো এইটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু বর্তমানে এইখানে আসতেছে, আসার পর কিন্তু তারা এই বাইকগুলো দেখতেছে। সো এখানে কিন্তু আরো অনেক বাইক আছে, যে বাইকগুলো আপনি যখন আসবেন তখন আপনি নিজের প্রয়োজনে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি নিতে পারবেন। এখানে একটা লাল কালার ফোর বি দেখতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস। সো এইরকম বাইক কিন্তু আরো আছে, এখানে কাস্টমাররা সবসময় কিন্তু প্রস্তুত থাকে তারা তাদের বাইকগুলোকে দেখানোর জন্য। এবং হচ্ছে এই হাটটা বসে প্রতিদিন সকাল থেকে, প্রতিদিন না শুধুমাত্র শুক্রবার দিন সকাল থেকে নিয়ে একদম রাত পর্যন্ত বসে, এখানে রাত বা সন্ধ্যা পর্যন্ত বসে। এখানে একটা ফোর বি আছে, এটার বডিটা অনেক ফ্রেশ, অনেক পুরাতন মডেল যদিও দুই হাজার বিশের মডেল। এটার প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর টায়ারগুলো চেঞ্জ হয়েছে এই বাইকের। আর এটা হচ্ছে হিরোর একটা বাইক যেটা হচ্ছে এইচ এফ ডিলাক্স, এটা চাওয়া হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। তো এছাড়াও কিন্তু এখানে আপনি এফজেড এস ভার্সন টু বলেন, এফজেড এস ভার্সন ওয়ান বলেন, এছাড়াও মানে এই টাইপের যতগুলো বাইক আছে সবগুলো বাইক কিন্তু আপনি এই হাটে আসলে সর্বদা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কিনা চাচ্ছেন যে এই হাটটার মধ্যে আসবেন আপনি আপনার বাইকটা দেখার জন্য, তারা কিন্তু চাইলেই এই হাটের মধ্যে খুব সহজে এসে একবার ঘুরে যেতে পারেন। তাহলে আপনার আইডিয়া হবে যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় কি কি জিনিস আপনার দেখে কেনা উচিত এবং একটা সেকেন্ড হ্যান্ড বাইক আপনি কি রকম বাজেটের মধ্যে পাবেন। আর এই হাটটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে মিরপুর বিআরটি এর ঠিক অপোজিটে কিন্তু এই হাটটা বসে। এই হাটের নাম হচ্ছে বাইক বাড়ির হাট। তাদের লোকেশন, ফোন নাম্বার আপনার প্রতিটা ভিডিওর উপরে যেই কার্ডগুলো দেখছেন সেই কার্ডের মধ্যে কিন্তু দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এইখানে এসে আপনি এইভাবে বাইকগুলো দেখতে পারেন, যেভাবে ওই যে ভাইরা কিন্তু এখানে বাইকগুলো টেস্ট ড্রাইভ দিচ্ছে। সো আপনি চাইলে কিন্তু এখানে থাকা যে বাইকগুলো প্রতিটা বাইক চাইলে আপনি এভাবে টেস্ট ড্রাইভ দিতে পারবেন, এই যে এখানে আছে। সো আপনি এইখানে যখন আসবেন, আসার পর আপনি বাইক দেখে বাইক টেস্ট ড্রাইভ দিয়ে পছন্দ হলে তারপর কিন্তু আপনি দামাদামি করে বাইক নিতে পারবেন। এরকম সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।